অনলি 999 টাকায় পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
999। জোস ভাই,
বাইকার জ্যাকেটও বলা যায়, প্যাডিং জ্যাকেটও বলা যায়, যে যেভাবে ইউজ করতে চায়। এই প্রোডাক্টটা মানে 100-র মধ্যে একটা।
অনেক সুন্দর।
প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে 6 আউন্সের প্যাডিং দেওয়া থাকবে। খুবই জোস, খুবই নাইস, তিনটা কালার মাশাল্লাহ। এক কথা বলতে গেলে কি মাশাল্লাহ, খুবই সুন্দরভাবে কাজ করা আছে। ভার্সিটি Jacket,
এই কালেকশন গুলো ভাই অনেক সুন্দর,
কাপড়টা দেখছো ভাই, 100 100 কাপড়, 100 100 কাপড়।
চমৎকার কাপড়,
ফিজিক্যালি টাচ এন্ড ফিল করে দেখবেন আমার প্রোডাক্টের কোয়ালিটি গুলো কিরকম। অনেক সুন্দর, অনেক সুন্দর। চেকের ফ্যাব্রিক্সটা তুমি একটু কাছে আসো তাহলে বুঝবো, অনেক প্রিমিয়াম ফ্যাব্রিক্স।
অনেক প্রিমিয়াম ফ্যাব্রিক্স ভাই।
একটু দেখো ভাই, যারা মাইনাসে যাবে, যারা দেখা যায় মাইনাসে যাবে তাদের জন্য এটা একবারে বেস্ট। এই কালারটা দেখো ভাই,
ভাই এটাও তো একেবারে অস্থির একটা প্রোডাক্ট, 999 টাকা।
একেবারে অস্থির। 999 টাকায় দিব আজকে 2025-এর সবচেয়ে ধামাকা অফার।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে রেয়ার ওয়ানে। রেয়ার ওয়ান থেকে কিন্তু আজকে আপনাদেরকে বাংলাদেশের সবচাইতে বেশি জ্যাকেট দেখাবো। সোজা কথা, একটা দোকানে এত পরিমাণের জ্যাকেট কিন্তু কেউই দেখাতে পারবে না। আপনাদের বাজেট রেঞ্জের মধ্যে আপনারা যে কোনো ধরনের জ্যাকেট নিতে পারবেন। বাইকারদের জন্য জ্যাকেট আছে, স্টুডেন্টদের জন্য জ্যাকেট আছে, আপনি চাকরি করেন, অফিস করেন, সবার জন্য জ্যাকেট আছে। একেবারে অ্যাফোর্ডেবল প্রাইসে থাকবে। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, তুমি কেমন আছো?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
তো আজকে কি দিয়ে শুরু করব ভাই?
ভাই আজকে তোমাকে আমি বলি, একটা ভিডিও, তুমি তো অনেক জায়গায় ভিডিও করো, একটা ভিডিওতে কত রকমের আর জ্যাকেট দেখায় দেখায় মোটামুটি দেখে, একটু কাছে আসো।
দেখায়, মোটামুটি দেখায়।
এইখান থেকে শুরু করে এইখান পর্যন্ত, এইখান পর্যন্ত, এইখান পর্যন্ত কতগুলো স্যাম্পল আছে কোনো ঠিক নাই। তো কোনো ভিডিওতে এতগুলো স্যাম্পল দেখাইছে এই পর্যন্ত তোমারে?
না, এতগুলা স্যাম্পল দেখায় নাই।
না,
আর কাস্টমার কিন্তু অনেকগুলো জ্যাকেট থেকে সে চয়েস করতে পারবে।
অনেকগুলো জ্যাকেট থেকে একটা জ্যাকেট পছন্দ করবে বা ওনার যে কোনো পছন্দ ওই কটা পছন্দ করবে, ঠিক আছে?
আচ্ছা,
তো আমি দেখানো শুরু করি এক এক করে।
আচ্ছা,
এই দেখো ভাইয়া, এগুলো মূলত বাইকার জ্যাকেটও বলা যায়, প্যাডিং জ্যাকেটও বলা যায়, যে যেভাবে ইউজ করতে চায়।
অনেক জোস ভাই।
অনেক সুন্দর। প্রত্যেকটা কিন্তু আমাদের সাসকিন কাপড়। সাসকিন কাপড়ের একটা বৈশিষ্ট্য হলো এটা এভাবে আওয়াজ হয়, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
খুবই সুন্দর। আর এই প্রিন্টগুলো আমি সবগুলোর মধ্যে বলবো না, প্রিন্টগুলো কিন্তু আমাদের আফসান প্রিন্ট দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা,
মানে প্রিন্টে গ্যারান্টি দিয়ে দিব আমি তোমাকে, ঠিক আছে?
ওকে,
খুবই সুন্দর। সাইজ কিন্তু আমাদের দুইটা, এল আর এক্সেল। আমাদের জ্যাকেটের সাইজই হয় দুইটা, এল আর এক্সেল। এটার মধ্যে তিনটা কালার আছে, তিনোটো কালারই খুবই সুন্দর, খুবই জোস, খুবই নাইস তিনটা কালার। শুধু স্ক্রিনশট নিবে, ওনার বাসা পর্যন্ত প্রোডাক্ট পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে?
ওকে,
এই ইয়েলোটা বিশেষ করে মাশাল্লাহ, এক কথা বলতে গেলে কি মাশাল্লাহ। শুধু স্ক্রিনশট নেবেন।
খুবই সুন্দর।
হাতার মধ্যেও কিন্তু কাজ করা আছে স্লিভের মধ্যে, ঠিক আছে?
হুম
খুবই সুন্দরভাবে কাজ করা আছে স্লিভে।
হুম
শুধু স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা ইমোটা ইউজ করি না, ঠিক আছে?
এই জ্যাকেটগুলো দেখো, ভার্সিটি জ্যাকেট, খুবই সুন্দর নাইস প্রোডাক্টগুলা। হাতার মধ্যেও কাজ করা আছে, এই পাশেও কাজ করা আছে, বুকের মধ্যেও সুন্দর একটা কাজ করা আছে। শুধু স্ক্রিনশট নেবেন, পিছনে একবারে প্লেন ভার্সিটি জ্যাকেট সচরাচর যেমন হয়।
এই কালেকশন গুলো ভাই অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড।
আর আমরা কিন্তু মূলত পাইকারি, আমি কিন্তু আবারও বলতেছি, প্রথমে বলতেছি আমরা কিন্তু মূলত পাইকারি। একটু কাছে আসো, এখানে কি দেওয়া আছে, রেয়ার ওয়ান লেখা, এখানে রেয়ার ওয়ান লেখা, এন্ড এইখানে আমার নাম, ঠিকানা, ফোন নাম্বার সবকিছু দেওয়া আছে, অ্যাড্রেস, আমার দোকানের নাম রেয়ার ওয়ান।
Rare one.
তো আমরা কিন্তু মূলত মাদার হোলসেলার, আমাদের থেকে পাইকারি নিয়ে 64 জেলার কাস্টমাররা মাল বিক্রি করে।
আচ্ছা,
তো যারা যারা পাইকারি নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিলে, কাপড়টা দেখছো ভাই, 100 100 কাপড়, 100 100 কাপড়।
চমৎকার কাপড়,
আর এই কালার কম্বিনেশনটা দেখো একবার ভাই, খুবই জোস, খুবই জোস।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
হাতার মধ্যে অনেক সুন্দর কাজ করা আছে, শুধু স্ক্রিনশট নেবেন। আচ্ছা, প্রিন্টের মধ্যে চলে যায়, অনেক কাস্টমার আছে প্রিন্টের জন্য মাথা নষ্ট করে ফেলে আমার। এই দেখো ডলার প্রিন্ট, খুবই সুন্দর।
চমৎকার চমৎকার প্রিন্ট ভাই।
প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ হচ্ছে দুইটা, এম আর সরি এল আর এক্সেল। মোটামুটি যে কোনো স্বাস্থ্যের মানুষ এগুলো পড়তে পারবে, ঠিক আছে? খুবই নাইস প্রোডাক্ট এগুলা। আর যারা ঢাকার মধ্যে আছেন, আমি অবশ্যই আমার দোকানে দাওয়াত দিলাম, ইনশাল্লাহ আসবেন, ফিজিক্যালি টাচ অ্যান্ড ফিল করে দেখবেন আমার প্রোডাক্টের কোয়ালিটিগুলো কিরকম। একটু ভিতরে ফিনিশিংগুলো দেখা দিই। প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে 6 আউন্সের প্যাডিং দেওয়া থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে 6 আউন্সের প্যাডিং দেওয়া থাকবে। এই প্রোডাক্টটা দেখো ভাই, মাশাল্লাহ, এক কথা বলতে গেলে অসাধারণ ভাই। স্ক্রিনে কতটুকু বোঝা যায় আমি জানি না, দোকানে আসেন ভাই, প্রোডাক্টগুলো দেখেন, তারপর প্রোডাক্টগুলো নেন। এই যে দেখছো ভাই, এই প্রোডাক্টটা খুবই সুন্দর।
খুবই চমৎকার।
আমি কিন্তু এল সাইজ পরা, আমার হাইট মোটামুটি 5 ফিট 7.5 8 ইঞ্চি হবে। আমি এল সাইজ পরার পর এত সুন্দর একটা লুক চলে আসছে, ঠিক আছে? আর যারা আমার থেকেও যারা 6 ফিটের কাছাকাছি, 6 ফিট 1-2 ইঞ্চি, তাদের জন্য এক্সেল সাইজ। মোটামুটি 5 ফিট 4 ইঞ্চি থেকে শুরু করে 5 ফিট 7-8 ইঞ্চি পর্যন্ত এল সাইজ পড়তে পারবে। এর উপরে যারা, তাদের জন্য এক্সেল। গুচি প্রিন্টের প্রোডাক্টটা দেখছো ভাই, অসাধারণ।
খুবই চমৎকার ভাই।
আর আমাদের প্রত্যেকটা কিন্তু এখানে জিপার দেওয়া থাকবে, ঠিক আছে? হাতাও খুব সুন্দর, মানে একটা হাত পুরোপুরি ঢুকা যায়, চাইলে ফোন টোন সবকিছু রাখতে পারবে। তো দেরি না করে ভাই, আমার যদি ফেভারিট পার্সোনালি বলি, হোয়াইট কালার জিনিস আমার সবচেয়ে বেশি পছন্দ।
এই যে এই কালেকশনটাও ভাই অস্থির,
এই প্রোডাক্টটা মানে 100-র মধ্যে একটা, 100-র মধ্যে একটা কাপড়ও অনেক সুন্দর, ঠিক আছে?
অনেক সুন্দর।
অনেক আছে ক্যামো প্রিন্টের লাভার, ক্যামো তো ভাই ছেলেদের সবসময় পছন্দের তালিকা থাকে। এই ক্যামো প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? শুধু স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে দিবেন, কারণ আমরা ইমোটা ইউজ করি না। ইমোর মধ্যে ছবি দেখালে কি হয়, দেখা যায় ছবি দিয়ে একটা কালার নষ্ট হয়ে যায়, কাস্টমার বলে ভাই কি দিলেন আর কি দেখাইলেন। তো সবসময় হোয়াটসঅ্যাপে দেওয়ার চেষ্টা করবেন ছবিগুলো, ঠিক আছে? খুবই নাইস প্রোডাক্টগুলা।
আর আমার মনে হয় না তুমি এই পর্যন্ত কোনো ভিডিওর মধ্যে এত প্রোডাক্ট কেউ একসাথে দেখাইছে।
হিউজ পরিমাণ প্রোডাক্ট এখানে, হিউজ।
হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, হিউজ পরিমাণে প্রোডাক্ট। তো আমি একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করি। যারা যারা নিতে আগ্রহী অবশ্যই হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটটা দিবেন, শুধু ডেলিভারি চার্জ দিবেন, আপনার প্রোডাক্ট আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো আমি ইনশাল্লাহ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই প্রোডাক্টটা দেখছো ভাই, অনেক সুন্দর লেখা।
ওকে।
আর এগুলো কিন্তু ভাই কোনো স্কিন না, কাপড়ের সুতার মধ্যে এগুলো কাজ করা, ঠিক আছে? এই প্রোডাক্টটা দেখো ভাই,
আরে ভাই এটা তো একেবারে স্নেক প্রিন্ট,
স্নেকের চামড়ার ঠিক ভার্সনটা, ঠিক আছে?
যেই প্রিন্টটা হয় ঠিক ওই প্রিন্টটাই।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার মধ্যে আরেকটা কালারও আছে, এই দেখো, যারা একটু লাইট কালার পছন্দ করে লাইট কালার, যারা ডিপ কালার পছন্দ করে ডিপ কালার। এটাও কিন্তু স্নেকের চামড়া, ঠিক আছে? খুবই সুন্দর প্রোডাক্টগুলা। এমকে যারা একটু মানে পার্টি টার্টি পছন্দ করে, একটু স্টাইলিশ ডিজাইনিং পছন্দ করে, গ্লেজ মারে কাপড়টা দেখছো ভাই কি মাথা নষ্ট ফেব্রিক্স।
চমৎকার,
চেকের মধ্যে একটা প্রোডাক্ট দেখাই ভাই, চেকের ফেব্রিক্সটা তুমি একটু কাছে আসো তাহলে বুঝবো।
অনেক প্রিমিয়াম ফেব্রিক্স ভাই।
অনেক প্রিমিয়াম ফেব্রিক্স প্লাস টেক্সচার আছে একটা প্রত্যেকটা জিনিসের মধ্যে, ঠিক আছে? যারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনশটটা দিবেন, হোয়াটসঅ্যাপে দেওয়ার চেষ্টা করবেন, ডেলিভারি চার্জ দিবেন, আপনার বাসা পর্যন্ত প্রোডাক্ট পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে? অনেক নাইস কালেকশন। এই কালেকশনটা দেখো ভাই, কালোটা অনেক জোস ভাই, অনেক জোস, ঠিক আছে?
অনেক জোস ভাই, প্রত্যেকটা কালার খুব সুন্দর,
প্রত্যেকটা কালার খুবই সুন্দর। একটু আগে লেখার মধ্যে একটা প্রোডাক্ট দেখাইলাম না, হ্যাঁ, এগুলো কিন্তু কোনো প্রিন্ট করা না, ডাইরেক্ট কাপড়ের মধ্যে সেলাই করা এগুলো, ঠিক আছে?
প্রত্যেকটা কালার প্রিন্ট খুবই সুন্দর।
এই প্রোডাক্টটা দেখো। আর আমি আবারও বলতেছি, যারা হোলসেল নেবেন আমার চেয়ে কমে কেউ প্রোডাক্ট দিতে পারবে না, ঠিক আছে? ভিডিওটা না টেনে স্কিপ না করে ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেন, আপনাদের লাভ হবে। আর প্রাইসটা আমি এখনই বলে দিচ্ছি, ঠিক আছে? ওই প্রাইস নিয়ে মাথা ঘামায়েন না, প্রাইস এখনই বলে দিচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন।
খুবই সুন্দর ভাই, এইটা অনেক অস্থির ভাই, এক কালারের মধ্যে অনেক সুন্দর।
এই প্রোডাক্টটা ভাই অনেক অস্থির, অনেক ভাই। একটু দেখো ভাই, যারা মাইনাসে যাবে, যারা দেখা যায় মাইনাসে যাবে, তাদের জন্য এটা একবারে বেস্ট। উত্তরবঙ্গ, দিনাজপুর, যত রাজশাহী, যত শীত পড়ুক না কেন, আমার প্রত্যেকটা প্রোডাক্ট ভাই ওনাদের শীত কভার করবে, ঠিক আছে? তো ভাই অসাধারণ একটা প্রোডাক্ট, ঠিক আছে? এই কালারটা দেখো ভাই,
ভাই এটাও তো একেবারে অস্থির একটা প্রোডাক্ট, কাজটাই ভাই অনেক সুন্দর।
একেবারে অস্থির। আমি অনেক সুন্দর কাজ করে, একবারে নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে? টেক্সচার গুলো খুব সুন্দর একবার। আর এটা কিন্তু হাতার মধ্যে স্লিভ একটু কাজ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রিন্ট করা আছে।
স্লিভ অনেক সুন্দর কাজ করা আছে। আমি একটা প্রোডাক্ট
আচ্ছা ভাইয়া, এতক্ষণ যাবো তো অনেক প্রোডাক্ট দেখালেন ভাই, প্রাইস তো বললেন না ভাই।
প্রাইস বলতেছি ভাইয়া, প্রাইসটা একটু হোল্ড করো, আমি প্রোডাক্ট একটু পরে দেখাই তোমাকে, না হলে তুমি বুঝবে না আসলে আমার প্রোডাক্টের ফিনিশিং গুলো কেমন, ঠিক আছে? পরার পর কেমন লাগে একটু দেখা দিই আমি।
আচ্ছা, আসলে আপনার প্রত্যেকটা কালার, প্রত্যেকটা প্রোডাক্টের ডিজাইন কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মানে।
এই দেখো পরলাম, একবারে ফিট, ঠিক আছে?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর একটা লুক চলে আসে, ঠিক আছে?
এগুলোর প্রাইসটা কি ভাই?
ভাই প্রাইস যেহেতু এই বছরের প্রথম ভিডিও আমি তোমার দিয়ে করাইতেছি, প্রাইসটা কমই বলবো, ঠিক আছে? আজকের ভিডিওর জন্য 1200 করে দিলাম খুচরা প্রাইসটা।
ভাই একটু কমায় দেন না ভাই, অনেক বেশি হয়ে যায় ভাই।
ভাই 1200 কম, ভাই 1200 কম কিভাবে হয় ভাই? তুমি আমার প্রোডাক্ট দেখো, প্রোডাক্টের কোয়ালিটি দেখো, দেখছো একবারে এত সুন্দর প্রোডাক্টগুলো তোমার 1200 টাকা কে দিব বলো ভাই?
ঠিক আছে, তারপরেও ভাই একটু কমায়, তারপরেও ভাই কিছু করার চেষ্টা করেন ভাই।
আচ্ছা 100 টাকা কম দিও, যাও 1100 করে দিলাম, যাও 1100।
100 না ভাই, হাজারের মধ্যে আনেন ভাই।
হাজারের মধ্যে আনলে কি তুমি খুশি?
হ্যাঁ হ্যাঁ ভাই, হাজারের মধ্যে অবশ্যই ভাই।
তোমার ভিউয়ার্সরা খুশি? আমি আরেকটু কমে দিলাম, যাও 1 টাকা কমে দিলাম, 999 টাকা আজকে জ্যাকেটগুলো দিব, ঠিক আছে?
999 টাকা,
999 টাকায় দিব আজকে 2025-এর সবচেয়ে ধামাকা অফার দিলাম, ঠিক আছে?
মাত্র 999 টাকা,
এই প্রোডাক্টগুলো যদি 999 কেউ দিতে পারে ভাই, মাল তো আমি নিজে তৈরি করছি, দিব কিভাবে? আমার নিজে তৈরি করা মাল। আর যারা পাইকারি নিবে তাদের জন্য প্রাইসটা একটু কমে যাবে, ঠিক আছে? কালারে কোনো কমতি নাই।
999 টাকা।
999 টাকা যদি এই প্রোডাক্ট কেউ দিতে পারে, পুরো বাংলাদেশ কেন, পুরো অল পৃথিবী চ্যালেঞ্জ। কারণ ভাই আমি লাভ সীমিত করুন, ব্যবসা করুন ইনশাল্লাহ।
হুম
এই দেখো ভাই, এই প্রোডাক্টগুলা 6 আউন্সের প্যাডিং দেওয়া, ফিনিশিং দেখছো চেনের, আমি একবারে 1-2 চেন, ঠিক আছে?
হুম চমৎকার ফিনিশিং। হুম
খুবই সুন্দর, ভিতরে ফেব্রিক্স গুলো কিন্তু প্রত্যেকটা আমাদের 6 আউন্সের প্যাডিং দেওয়া থাকবে, ঠিক আছে?
হুম
এটা কিন্তু পিছনেও কাজ করা আছে, ইভেন হাতা স্লিভের মতো কাজ আছে।
হুম অনলি 999।
এটা অনলি 999, ঠিক আছে? 2025-এ একটা ধামাকা অফার দিয়ে দিলাম। শুধু স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে দিবেন। আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে অবশ্যই। এই ফেব্রিক্সটা দেখো ভাই, এই ফেব্রিক্সটা একবার দেখো,
হুম এটার প্রাইস কত?
এটাও দিয়ে দিলাম 999 ভাই হিসাবে আমি তোমাকে পাইকারি দামে খুচরাটা দিয়ে দিলাম, ঠিক আছে?
হুম
আর যারা পাইকারি নেবে প্রাইসটা আমি ইনশাল্লাহ একটু কমাই দিব।
হুম প্রাইস থাকবে অনলি 999।
এই প্রোডাক্টটা দেখো ব্ল্যাক, যারা অনলি 999,
ভাই এগুলা কি হোলসেল নিতে পারবে?
100 বার ভাই, আমার তো এক একটা প্রোডাক্টের কোয়ান্টিটি আছে 100 পিস করে ভাই, ঠিক আছে?
হুম
যারা ব্ল্যাক লাভার তাদের জন্য একবারে জেড ব্ল্যাক কিন্তু এটা। আর ইয়েলো তো কি বলুম ভাই, ইয়েলো আর রেড আমার হলো সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, খুবই সুন্দর, ঠিক আছে?
অনলি 999।
অনলি 999 টাকা দিয়ে নিতে পারবে 2025-এর ধামাকা কালেকশনগুলা। এই যে এই প্রোডাক্টগুলো 999 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
হুম
সবগুলো কিন্তু আমার এই বছরে তৈরি করা। তো যারা যারা অবশ্যই নেবেন পাইকারি, আমার সাথে আগে আগে যোগাযোগ করবেন, কারণ দেখা যায় আপনারা লেট করলে সাইজটা মনে করেন আমি আপনাদের দিতে পারবো না। এই প্রোডাক্টগুলো আজকে দিয়ে দিলাম কত? অনলি 999 টাকায়, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে?
999,
যারা একটু সিম্পল পছন্দ করে তাদের জন্য অনেক প্রোডাক্ট আছে। এই যে এই প্রোডাক্টটা দেখো, অনলি 999।
অনলি 999।
একটু কাছে আসো, এটা কাজটা দেখছো, এই কাজের সাথে আমি কিন্তু রিপটা পর্যন্ত মিলাই দিছি।
হুম হুম
ইভেন পিছনেও কিন্তু আমার এখানে হিট প্রেসে একটা এমব্রয়ডারি করা আছে।
হুম
এগুলো কিন্তু সহজে উঠার জিনিস না, অনেক সুন্দর কাপড় এগুলা। এর মধ্যে চারটা কালার আছে, চারোটা কালারই অমায়িক কালার, ঠিক আছে? ব্ল্যাক, এর আগে দেখালাম নেভি ব্লু, এটা হচ্ছে ব্ল্যাক।
যারা একটু অফিসিয়াল টাইপের পছন্দ করে, ক্যাজুয়াল টাইপ পছন্দ করে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো। এটা একটু অলিভের মধ্যে, এটাও খুব সুন্দর। ভাই আমার প্রোডাক্টের কোয়ালিটি আগে দেখেন, তারপর আমার থেকে প্রোডাক্ট নেন, ঠিক আছে? আপনারা নেন বা না নেন, আগে দোকানে এসে দেখেন, টাচ এন্ড ফিল করে দেখেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো কেমন। আর এই দামের মধ্যে আপনাকে কে এই ধরনের প্রোডাক্টের কোয়ালিটি দিবে? এই প্রোডাক্টটা দেখো ভাই, অনলি 999, অরেঞ্জ কালারের মধ্যে।
অনলি 999।
এটা কিন্তু দোনো হাতার মধ্যে স্লিভের মধ্যে কাজ করা আছে। আমাদের রেয়ার ওয়ানের লোগো, মানে আর রেয়ার ওতে ওয়ান, ঠিক আছে? দোনোটা স্লিভে কাজ করা আছে। নর্থ ফেস লাভার যারা, তাদের জন্য প্রোডাক্ট আছে, ঠিক আছে? এর আগে তো দেখালাম এটার মধ্যে এডিডাস, এখানে চেন ছিল, কিন্তু এটার মধ্যে চেন নাই, এটা হলো নর্থ ফেস, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি ভাই মানে কি বলুন, অসাধারণ কাপড়ের কোয়ালিটি বলা।
সাথে কিন্তু আপনারা হোলসেলও নিতে পারবেন।
হোলসেল নিতে পারবেন। আমি ভাই মূলত পাইকারি, বুঝছো তো? তোমার রিকোয়েস্টের জন্য আমি পাইকারি দামে হিসাবে খুচরাটা দিয়ে দিলাম।
আচ্ছা।
যারা পাইকারি নিবে তাদের তো আমি সমান করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে? যারা পাইকারি নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। 64 জেলা থেকে আমার কাছে আপনি আসতে পারবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি আসবেন, আমার লোক যে আপনাকে নিয়ে আসবে যদি আপনার দোকান চিনতে সমস্যা হয়। আর আমাদের ঢাকা নিউ সুপার মার্কেটেও কিন্তু একটা দোকান আছে, ওটা হচ্ছে তিনতলায় 122 নম্বর দোকান, 11 নম্বর গল্লি। আর আমার এই যে দোকানটা পাইকারি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় 84 নম্বর দোকান। স্ক্রিনে তো অ্যাড্রেস দেওয়াই থাকবে, ঠিক আছে? তো ইনশাল্লাহ সবাই আসবেন, আইসা টাচ এন্ড ফিল করে দেখবেন। 2025-এ একবারে ধামাকা কালেকশন আমি দিয়ে দিলাম, একবারে ধামাকা প্রাইসের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।